হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. Before start the video, আমি জানি সবার মন অনেক খারাপ, বিশেষ করে যারা young generation. Last couple of days বাংলাদেশে যা কিছু হয়ে গেছে সেটা আসলে আমরা কখনো এক্সপেক্ট করিনি, বাট হয়ে গেছে, এখন কিছু করার নেই। কখনো এক্সপেক্ট করিনি, but violence is not a correct way. There is always a room for discussion. So আমি চাই যে ডিসকাশনের মাধ্যমেই যেন প্রবলেমটির একটা সলিউশন আসে, কিন্তু কিছু করার নেই, সবার জীবনই চলে। ইউটিউব আমার চ্যানেল আছে, আমারও ভিডিও কন্টেন্ট দিতে হবে। Since I have taken this very seriously, আপনারা যত ভালোবাসা আমাকে দিয়েছেন সেই জন্য আমি ইউটিউবটাকে অনেক সিরিয়াসলি নিয়ে ফেলেছি। সো আমাকে কাজ করতে হবে। যাই হোক, এখন আমরা চলে আসি কথায় যে এই কয়েকটা দিন ইন্টারনেট ছাড়া কিছুই করতে পারিনি, বাট ইন্টারনেট আসার পর আমি দুইটা মুভি দেখেছি। একটি হচ্ছে বুমেরাং আর আরেকটি হচ্ছে পারিয়া। যদি আমি উচ্চারণ ভুল না করে থাকি, Pariah first volume, second volume most probably আসবে। সো আমরা দুটো মুভি রিভিউ করবো এবং রিভিউ করার আগে আমি যেটা বলবো যে আমার এটা ট্রু রিভিউ হবে। এখানে যদি কারো মন খারাপ করে থাকেন তাহলে ব্যক্তিগত আপনি মন খারাপ করতে পারেন, আমার কিছু করার নাই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সো আর হচ্ছে যে আমি যখন রিভিউ করি তখন কমপ্লিটলি নিউট্রাল হয়ে রিভিউ করার চেষ্টা করি, যাতে করে কোনো কেওস না হয়। যাই হোক, আমরা চলে যাব। প্রথম যে মুভিটা আমি দেখেছিলাম সেটা হচ্ছে বুমেরাং, এবং বুমেরাং মুভিটির ডাইরেক্টর ছিল হচ্ছে সৌভিক কুন্ডু এবং এটার স্টারিং আমরা সবাই জানি জিৎ, রুকমানি মৈত্রা এবং কারাজ মুখার্জি, আমরা সবাই তাকে চিনি। রাইটার ছিল হচ্ছে সৌভিক কুন্ডু, জিৎ শত্রুঘ্নি এবং স্বাগতা সিনহা, এরা হচ্ছে রাইটার ছিল। এবং মুভিটা কেমন ছিল প্রথমে জনরা নিয়ে বলি, মুভিটা হচ্ছে সাইফাই কমেডি। স্টোরিটা যেটা লেগেছে যে তেরি বাতো মে এসা উলঝা জিয়া মুভির আদলেই তৈরি একটা মুভি, এবং এখানেও তেরি বাতো মে এসা উলঝা জিয়ার মধ্যে থাকে প্রোগ্রামার। এখানে উনি একাই সবকিছু করেন, উনি একাই রোবট বানান, একাই রোবট প্রোগ্রাম করেন এবং একাই তিনি সফটওয়্যার টফটওয়্যার সবকিছু লিখে ফেলেন, অ্যাজ if পৃথিবীর সবকিছুই মানে উনি একা করেন, উনি সবকিছু করেন, উনি এ টু জেড, মানে একটা ডিজাইনার, একটা ইঞ্জিনিয়ার, এভরিথিং উনি। কিন্তু তেরি বাতো মে এসা উলঝা জিয়ার মধ্যে শাহিদ কাপুর শুধু প্রোগ্রামার থাকে, which is pretty believable you see. So যাই হোক, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে মুভির কাহিনীর শুরু হয় একটা জায়গা থেকে। একটা বাচ্চা হচ্ছে দশতলা কি পনেরো তলা কি তিরিশ তলা হবে এরকম একটা জায়গায় ঝুলে থাকে। কেন ঝুলে থাকে, কিভাবে ঝুলে থাকে সেটা কিছু দেখানো হয়নি। সেখানে জিৎ চলে আসে, জিৎ একটা বাইকে চলে আসে, সে বাইকটা হচ্ছে উঠতে পারে। এখন আমার কথা কি যে যদি বাইক উঠতে পারে, এরকম বাইক যদি একজন আবিষ্কার করে ফেলে, তাহলে রোবট আবিষ্কার অলরেডি হয়ে গেছে, হিউম্যানয়েড রোবট যেটা সেটা অলরেডি আবিষ্কার হয়ে গেছে। কারণ এটা একটা গ্রাউন্ড ব্রেকিং ডিসকভারি হবে যে একটা বাইক উঠতেছে, এটা একটা, এটা সেলফ, এটাই যদি বিক্রি করে কেউ সেই ফেমাস হয়ে যাবে। সো ইয়ের তো কথাই নাই, রোবটের তো কথাই নেই। সো যাই হোক, প্রথমে রোবটটা উঠতে দেখাইছে, তারপরে দেখাইছে রোবট পড়া এবং বিশ্রী গ্রাফিক্স। এটা মানে মাইক্রোসফট পেইন্ট যে সফটওয়্যারটা ছিল আগে, যেটাতে আমরা পেইন্ট করতাম মাইক্রোসফটের, যেটা ওইরকম একটা ডিজাইন, খুবই বাজে লাগছে। বাট হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে কয়েক জায়গায় আবার গ্রাফিক্স ভালো লেগেছে। যেমন একটা জায়গায় ছিল যেখানে রিভিল হয়, আপনার রুক্মিণী মৈত্রা যখন ই তুলে ফেলে, হাতটা হাতের কাভারটা তুলে ফেলে, তখন বোঝা যায় যে সে রোবট, এবং সেই জায়গাটা মোটামুটি ছিল। গ্রাফিক্সগুলো খারাপও হয়নি, বাট কয়েকটা জায়গায় গ্রাফিক্স খুবই বিচ্ছিরি হয়েছে এবং খুবই জঘন্য হয়েছে। আর স্টোরিটা খুবই প্রিডিক্টেবল, সব বোঝাই যাচ্ছে যে কি থেকে কি হতে পারে। আর হচ্ছে যে খারাজ মুখার্জি খুবই ভালো একজন, তার থেকে একটা চাইনিজদের মতো দেখতে একজনকে নিয়ে আসলে বেটার ছিল। যাই হোক, এখন কথা হচ্ছে যে এখন মুদ্রা কথা আসি যে স্টোরিটা আমার কাছে কেমন লাগছে। মোটামুটি মানে ওয়ান টাইম দেখার মতো, খুব বেশি ভালো লাগে না আমার, সত্যি কথা। যেরকম এক্সপেকটেশন আমার ছিল সেরকম কিছুই লাগে নাই। অ্যাক্টিং এর ক্ষেত্রেও খুব বেশি ডেডিকেশন ছিল না, বাট রুক্মিণী মৈত্রা খুব ভালো অ্যাক্টিং করেছে, এটা সত্যি কথা। উনি রোবটের যে বডি ল্যাঙ্গুয়েজটা সেটা ক্যাপচার করেছেন অ্যাজ এ রোবট ক্যারেক্টারটা। যে স্ক্রিন প্লে মানে কিরকম যেন মনে হচ্ছিল যে চেঞ্জ করে করে দেখি, মানে আমি একটু টেনে টেনে দেখি, এরকম আমার মনে হচ্ছিল। আমার পার্সোনাল ফিল হচ্ছে যে এই সিনটা আমি টেনে দেখি, ওই সিনটা আমি টেনে দেখি। এই মুভিটা এখনো রিলিজ হয় নাই এবং কোনো ওটিটি প্ল্যাটফর্মে আসে নাই। সো আমার কাছে চলে আসছিল কোনো একটা গ্রুপে, অথবা আমি দেখে ফেলেছি। আমি চাই যে বাংলাদেশে যেন কলকাতার মুভিগুলো আসে এবং আমি যেন দেখে রিভিউ করতে। যাই হোক, তারপরে আমি আসি হচ্ছে যে ক্লাইম্যাক্সে। ক্লাইম্যাক্সের মধ্যেও কিনে একটা মানে কিরকম যেন একটা তাড়াহুড়া, কিরকম যেন একটা এলোমেলো ভাব আমার কাছে মনে হয়েছে। এবং মুভিটা লাস্টে এসে আমার কাছে খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল। মুভির কাহিনী, মুভির প্লট এলোমেলো, মাঝখানে বহু কমেডি, জোর করে কমেডি ঢুকানোর চেষ্টা, মানে খুবই ক্রিঞ্জ এলিমেন্ট কমেডির, যেগুলো আমরা আসলে দেখে অভ্যস্ত। সচরাচর যে মুভির মানে কমেডি প্লটগুলো থাকে সেটাই নতুনত্ব কিছু নাই, হাসে জোর করে হাসানোর চেষ্টা যেগুলো বৃথাই হয়েছে আর কি, এগুলো ফোর্স কমেডি আসলে কোনো ভ্যালু নেই। এখন ওভারঅল যদি আমি একটা মুভিকে জাস্টিফাই করার চেষ্টা করি, আমি অনেকভাবে এটাকে বাঁচানোর চেষ্টা করছি, বাট আমি চাইছি যে একটা পজিটিভ রিভিউ দিব কারণ সাবস্ক্রাইবার লাগবে, বাট আমি পারি নাই। সত্যি কথা যে আসলে এই মুভিটা যদি আপনি কম্পেয়ার করেন তুফানের কাছে, আমার কাছে তুফান ভালো লেগেছে সত্যি কথা, যেটা আমি আমার দেশের মুভি দেখে বলতেছি না, it was Toofan was far more better, ভালো ছিল মুভিটা। এখন আসে হচ্ছে যে যদি আমি রেটিং দিতে চাই তাহলে এটা আমি দিব two point five out of five. মানে ওভারঅল যদি আমি দেখি মুভিটা আমার কাছে ডিসঅ্যাপয়েন্টিংই মনে হয়েছে। ওয়ান টাইম ওয়াচ, আমিও দেখে ওয়ান টাইমের মতোই দেখতাম, কিন্তু টেনে দেখা লাগছে, এর জন্য খুব বিরক্ত লেগেছে। যদি এই রিভিউয়ে কারো খারাপ লেগে থাকে তাহলে কমেন্টে জানান, গালিগালাজ করবেন না, আমি ট্রু রিভিউ দেই, সো ট্রু রিভিউ পাবেন। বাংলা মুভিও যদি আমি দেখি আমার কাছে এরকম মনে হয়, আমি এরকমই রিভিউ দিব। আমি কারো মানে টাকা খেয়ে মুভি রিভিউ দেওয়ার পাবলিক না, সো আমি অনেস্টলি রিভিউ দেবো। এরপরে যে আমি মুভিটা দেখেছি সেটা হচ্ছে পারিয়া। ডাইরেক্টর ছিল তথাগত মুখার্জি, রাইটার হচ্ছে অনন্ত ব্যানার্জি এবং তথাগত মুখার্জি। মুভির স্টার যেগুলো, পারিয়ার কাস্ট হচ্ছে অঙ্গনা রয়, বিক্রম চ্যাটার্জি, শ্রীলেখা মিত্রা এবং আম্বারিশ চ্যাটার্জি। এবং এই একটা মুভি যেটা আমার কাছে রিয়েল কিক-অ্যাস একটা মুভি মনে হয়েছে আফটার কিল। কিল এর রিভিউ আসতেছে এই উইকের মধ্যে আসবে এবং মহারাজার রিভিউ আসবে এই উইকের মধ্যেই। সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি এই ধরনের ভিডিও আপনারা পছন্দ করে থাকেন। যাই হোক, আমরা এখন মধ্যে কথায় আসি যে বিক্রম চ্যাটার্জিকে সবসময় আমার ভালো অ্যাক্টর মনে হয়েছে, সবসময় ভালো অ্যাক্টর মনে হয়েছে। কেন? কারণ ওর অ্যাক্টিং ক্যাপাসিটিটা ডেইলি সোপ কিংবা মুভি যেগুলোই দেখেছি আমার কাছে ভালোই লেগেছে। কিন্তু পারিয়াতে যে এরকম একটা কমপ্লেক্স ক্যারেক্টারটাকে যে এত সুন্দরভাবে সে গ্র্যাব করতে পারবে এটা আমি কখনো ভাবতে পারিনি। মুভির কাহিনীটা যেমন ইউনিক, ঠিক মুভির স্ক্রিন প্লেটা অনেক টাইট এবং ক্যারেক্টারগুলো এতটাই স্টোরিটাকে ইন্ডালজ করতেছিল যে মনে হচ্ছিল যে একটা মাস্টারপিসের দিকে যাচ্ছি। এবং I am really very surprised যে একটা অ্যাকশন মুভি এত কম বাজেটের মধ্যে কলকাতার মতো ইন্ডাস্ট্রি বানাতে পারে। রিয়েলি হ্যাটস অফ, মানে ডাইরেক্টর সাহেব আপনি এরকম মুভি বানান, কেউ দেখুক আর না দেখুক, আমরা বাংলাদেশে রিলিজ করেন, আমরা ফাটাই দিব। আমার এ যাবৎ বাংলা যত অ্যাকশন মুভি আমি দেখেছি তার মধ্যে ওয়ান অফ the brutal এবং ওয়ান অফ the most, কি বলতে পারি আমি, হেইনাস একটা অ্যাকশন মুভি। কঠিন, যারা অ্যাকশন মুভি পছন্দ করেন do watch this movie. স্টোরিটা ইউনিক, আপনি হয়তো অনেক ক্ষেত্রে কানেক্ট করতে পারবেন না, বাট আপনি যদি অ্যানিমাল লাভার হয়ে থাকেন কিংবা আপনার যদি একটা পেট থেকে থাকে, which I do have, তাহলে অবশ্যই আপনার এই মুভিটা ভালো লাগবে এবং আপনি কানেক্ট করতে পারবেন, আপনার ভেতরে ইমোশনস তৈরি হবে এবং ইমোশনসটা আপনাকে ট্রিগার করবে। পারিয়া মুভি কলকাতা মুভি ইন্ডাস্ট্রির অন্যতম একটা বেস্ট মুভি, এটা বলার অপেক্ষা রাখে না। এবং আমি নিজ দায়িত্বেই বলতে চাই যে আপনারা যদি এটা অনলাইনে অ্যাভেলেবল, আপনার স্ট্রিমিং সাইটে গিয়ে দেখতে পারেন, আপনাদের সাবস্ক্রিপশন নিয়ে দেখবেন অবশ্যই মুভিটা অসাধারণ এবং আপনাদের টাইম ওয়েস্ট হবে না। বাট বুমেরাং আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই। আমি যদি রেট করতে চাই পারিয়াকে, তাহলে আমি দিব four out of five. Accumulated একটা ই দিলাম আপনাদেরকে, রেটিং দিলাম। অ্যাকশন এরকম আলাদা আলাদা না দিয়ে আমি এটাই দিব। এবং এই মুভিটা আমি জানি না বক্স অফিসে কেমন করেছে, বাট ওটিটি প্ল্যাটফর্মে এটা ফাটায় কাজ করার কথা। আর যারা এই মুভিকে পছন্দ করেন নাই তাদের বলবো যে নেভার মাইন্ড, সবার সবার ই আছে, পছন্দ আছে, বাট আপনাদের উচিত কলকাতার ইন্ডাস্ট্রিকেই লক্ষ্য করে বলছি, কলকাতার ইন্ডাস্ট্রির দর্শক আছে তাদেরকে বলছি যে ভালো মুভিকে এনকারেজ করুন এবং নিজেদের ভাষার মুভি দেখুন, নিজেদের ভাষাকে এনকারেজ করুন এবং নিজেদেরকে ভালোবাসুন, নিজের ভাষার নিজের ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে তুলুন। আপনারা যদি বাংলা মুভি দেখেন, আপনারা যদি কলকাতার মুভি দেখেন, আপনারা যদি আপনাদের ইন্ডাস্ট্রির মুভি দেখেন, একদিন আপনাদের এখান থেকে পুষ্পা এবং আর আর এর মতো মুভি আসবে, আমার বিশ্বাস। কারণ যথেষ্ট কলকাতাতে যথেষ্ট ভালো মানের ডাইরেক্টর আছে, ভালো মানের অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে। ভালোভাবে যদি আপনারা ইন্ডালজ করেন ইন্ডাস্ট্রিটাকে, তাহলে অবশ্যই আপনাদের মুভি সমস্ত ইন্ডিয়াতে চলবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাংলাদেশের জন্য দোয়া করবেন। দুই বাংলার যারা আছেন তাদের সবারই দোয়া চাচ্ছি এদেশে যেন শান্তি ফিরে আসে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য। দ্রুত এক হাজার করছি, সো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।